শীত পড়তে না পড়তেই আমরা বিভিন্ন রকমের খাবার খাই, তবে আটার রুটি বেশি খাই, পরোটা বেশি খাই, কিন্তু তন্দুরি রুটি আমাদের কিন্তু খাওয়া হয় না সেরকম, খুব কম খাওয়া হয়। তো বন্ধুরা, আজকে হচ্ছে তন্দুরি রুটি আইটেম নিয়ে এসেছি, তোমাদের কেমন লাগে? আমার তো দুর্দান্ত লাগে। চিকেন, মাটন, আলুর দম যা দিয়ে খাও না কেন অপূর্ব স্বাদ। চলো আজকে বন্ধুরা তোমাদেরকে এই তন্দুরি রুটি করে দেখাই। এত সুন্দর সফট সফট তন্দুরি রুটি খেতে দারুণ লাগে। আমরা আজকে চিকেন কষা দিয়ে তন্দুরি রুটি খাবো। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই দেখতে থাকো কী করে বানাচ্ছি। খুব সহজ, খুব কম সময় লাগে। তো এখানে ময়দা নিয়ে নিয়েছি আমি, আর এখানে আটা নিয়েছি। দুই রকম দিয়েই আমি আজকে তন্দুরি রুটি তোমাদের কাছে দেখাচ্ছি বন্ধুরা। বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে। তো ময়দার মধ্যে কি দিচ্ছি, বাটারও শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে। মাসের শেষে বানাচ্ছি বন্ধুরা, খেতে ইচ্ছা করলে মাসের শেষ দেখলে চলবে না। তো এখানে দিয়ে দিলাম বাটার, টক দই, টক দইটাকে ফেটিয়ে নিয়ে চিনি দিয়ে দিলাম। আর মাঝে হচ্ছে গোলা দুধ দিয়ে দিবে, টক দইটাকে একটু ফেটিয়ে নেবে। আর দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা। এটা না আগে ময়দার সময় আমি মাখিয়ে নিয়েছিলাম, ভুলে গেছি দেখাতে। আর ঈষৎ উষ্ণ গরম জল নেবে, ভালো করে ময়ম করে নিবে, নিয়ে এবার ডোটাকে ভালো করে কিন্তু সফট সফট করে মাখাবে। ভীষণ টাইট হবে না আর খুব একটা নরম হবে না, কিন্তু মিডিয়াম সাইজের সফট সফট do বানাতে হবে তান্দুরি রুটি, তাহলে ফুলবে ভালো, খেতে ভালো লাগবে সব যখন সেঁকবে বন্ধুরা। তা আজকে আমার নিয়ম অনুযায়ী যদি তোমরা করো এইভাবে, তাহলে কিন্তু তন্দুরি রুটি হবে মাত্র 5 মিনিটে। ঝটপট করে নাও, অতিথি এলে বানিয়ে খাওয়াও বন্ধুরা। তো দেখো ময়ম করা হয়ে গেল আমার ডো করে। এটা এই 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দিব। বাড়িতে অতিথি এলে এইভাবে কিন্তু করে খাওয়াতে পারবে। এদিকে ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম, না থাকলেও কোনো কিছু কিন্তু বেশি কিছু লাগে না করতে তন্দুরি রুটি। ধনে পাতাগুলো কুচিয়ে নিলাম ভালো করে। এইবার চলে এলাম, দেখো খুব সুন্দর সফট হয়েছে আর একটু ফুলেও উঠেছে। তো এইবার আরেকটু ভালো করে ময়ম দিয়ে দিলাম। দেখো সফট, কতটা সফট আছে। আমি কিন্তু অডিও দিচ্ছি বন্ধুরা। তো লেচি কেটে নিলাম, একটু বড় বড় হবে রুটির থেকে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, ফলো করে নিও। তো একটু ময়দা ছড়িয়ে নিয়ে এইবার লম্বাটি করে বেলে নিব। বেশি পাতলা হবে না, বেশি মোটা হবে না। দেখো বেলার ধরনটা দেখলেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা কিভাবে বেলছি আমি।
এগুলো দেখেও কিন্তু করা যায়। আমরা কিন্তু দেখে দেখেই সব কিছু শিখেছি, পারফেক্ট যে আমরা হাতে ধরে গড়ে শিখিনি, আমরা দেখে দেখেই সব শিখেছি বন্ধুরা। তো কালো জিরে দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ফ্লেভার ভালো লাগবে। আর ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আবার চাপ দিয়ে দিলাম বেলন দিয়ে। চলে এলাম, তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই পাশটা হাতে জল দিয়ে দেখো, তাহলে কি হলো, তাওয়ার মধ্যে চিপকে যাবে, চিপকে গেলে খুলে যাবে না, তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটাকে হিট করে দিয়েছি। এবার দেখো এপাট করে এবার তাপ দিয়ে নিব, মানে পুড়িয়ে নিব যাকে বলছে, পুরোনো না, মানে তাপ দিলে সেঁকা হবে, সেঁকা হবে যাকে বলছে, আমিও ভুল বলছি, সেঁকা হবে। এইভাবে সেঁকে নিতে হবে তন্দুরি রুটি বন্ধুরা। প্রেশার কুকারেও করতে পারো, কড়াইয়ের মধ্যেও করতে পারো। দেখো কত সুন্দর ফুলেছে, কেমন আলোর জন্য বুঝতে পারছো কিনা জানি না, খুব সুন্দর ফুলেছে। চলো এটাকে তুলে নিচ্ছি। দেখো চিপকে আছে কেমন তাওয়ার মধ্যে। এবার সেকেন্ডটাও করে নিচ্ছি, আমার করতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। এইভাবে সেঁকে নিতে হবে। আবার সেকেন্ডটাও করে দিচ্ছি। দেখো এতে দিয়েছি কাসৌরি মেথি। আমি কাসৌরি মেথি দিলে একটা আলাদা ফ্লেভার হয়। আর একটু লাল লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে এটাকেও পিছন দিকে জল দিয়ে দিবে, তাহলে তাওয়ার মধ্যে চিপকে থাকবে, সেঁকার সময় খুলবে না বন্ধুরা। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, একটু শেয়ার করে দেবে। সবাইটা ভিডিওটা স্কিপ করে দেখবে না, যদি <coughs> স্কিপ করে দেখো আমার কিন্তু ভিউ হবে না বন্ধুরা। সদ্য আমরা চ্যানেল নতুন খুলেছি, তোমরা সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা। তো তোমাদের সাপোর্টের জন্যই আমরা কিন্তু সুন্দরভাবে এগিয়ে যাবো, তোমরাই হলো আমাদের পরিবার বন্ধুরা। দ্বিতীয়টাও শাঁখা হয়ে গেলো, দেখো কেমন সুন্দর ফুলেছে, দেখা যাচ্ছে। তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, বা আমি কতটা দেখাতে পারছি তোমাদেরকে ভালো করে। আগেরটার থেকে এটা বেশি ভালো হয়েছে বন্ধুরা। চলো টেবিলে এইবার চলে এলাম, বাটার দিয়ে, পুরো বাটার দিয়ে ওপরটাকে প্রলেপ দিয়ে দিলাম, বাটারের প্রলেপ দিয়ে সুন্দর বাটার মাখিয়ে দিলাম। প্রলেপ বলছি কেন, বাটার মাখিয়ে নিয়ে চিকেন কষা দিয়ে সুন্দর করে এটা সার্ভ করবো, খাবো। যাকেই দাও না কেন, অতিথি এলে খুব সুন্দরভাবে এইভাবে খাওয়াতে পারো, অনেক খুশি হবে, আনন্দ পাবে। আজকের মতন আসছি, আবার নেক্সটে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।